একটা সকাল, ঠিক যেন প্রতিদিনের মতোই। সূর্য উঠেছিল, পাখিরা গান গেয়েছিল, আর ছোট ছোট পায়ে স্কুল ব্যাগ কাঁধে করে বই হাতে বেরিয়ে পড়েছিল শিশুরা। তারা জানতো না এটা তাদের জীবনের শেষ সকাল। উত্তরার এক কোনায় একটা অদ্ভুত নিস্তব্ধতা হঠাৎ ফেটে পড়ে বিকট শব্দে। একটা মুহূর্ত, একটি বিস্ফোরণ, একটা আগুনের ঢল নেমে আসে শহরের বুকে। আর তারপর সব শেষ। কোনো মা তার সন্তানের মুখটাও দেখতে পাবেন না। কোনো বাবা আর বলবেন না, বাবা আজ তুই ক্লাসে কি শিখলি। এটা কোনো দুর্ঘটনা না, এ যেন স্বপ্ন হত্যার কালরাত্রি। শুধু একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়নি, বিধ্বস্ত হয়েছে শত শত পরিবার, বিধ্বস্ত হয়েছে আশা, ভালোবাসা আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। একজন মা হয়তো তার সন্তানের জন্য খাবার রেডি করে অপেক্ষা করছিল, সে অপেক্ষা আজ চিরকালীন। একজন বাবা ভেবেছিল আমার ছেলে একদিন বড় মানুষ হবে, আর সেই ছেলের ছোট পায়ের স্যান্ডেলটা পরে আছে ধুলোয় নিস্তব্ধভাবে চিৎকার করছে। আজ সেই ক্লাসের করিডোর নিঃসঙ্গ, ক্লাসরুম নিস্তব্ধ, হাসির শব্দ নেই, নেই দৌড়ে আসা ছোট্ট পায়ের ছাপ। শুধু আজ এক টুকরো কাগজ, হয়তো কোনো শিশুর লেখা কবিতা, যার কখনো শেষ হবে। আমরা বলি সময় চলে যায়, কিন্তু এই সময় যেন থেমে।